সবাইকে শুভেচ্ছা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ক্লাস। তো আজকে মূলত আমরা যেটা করব সেটা হচ্ছে আজকে অনুষ্ঠিত কিছুক্ষণ আগে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ প্রতিষ্ঠানের নাম, যেটা হচ্ছে পদের নাম ছিল সহকারী অফিস সহায়ক আর কি। পরীক্ষার তারিখ হচ্ছে বিশ চার দু হাজার চব্বিশ। গণিত অংশের সমাধান করার চেষ্টা করব। তো প্রথম যে গণিতটা পাবো সেটা হচ্ছে, যে অঙ্কটা পাবো সেটা হচ্ছে এক ব্যক্তি তার আয়ের পাঁচ পার্সেন্ট আয়কর দেন, তো তিনি ছয়শো টাকা আয়কর দিলে তার মোট আয় কত? মানে একশোতে সে পাঁচ পার্সেন্ট আয়কর দেয়, তাহলে ছয়শো টাকা মোট আয়কর দিয়েছে, যার জন্য আমাদের বের করতে হবে যে ছয়শো টাকা যে আয়কর দিল এটা কত টাকার উপর ভিত্তি করে দিল। তো আমরা যেটা পাবো বা যেটা করব সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট হারে পাঁচ টাকা কর দিতে হয় একশো টাকায়, অতএব এক টাকা দিতে হয় এই একশো বাই পাঁচ। আর যেহেতু হচ্ছে ছয়শো টাকা, সেহেতু আমরা হচ্ছে এটা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে এই যে বারো হাজার টাকা, বারো হাজার টাকা পাবো। এটা আমরা আরো শর্ট ভাবে করতে পারি, যেটা হচ্ছে এই পাঁচের মান যদি আমরা বলি, পাঁচের মান হচ্ছে, পাঁচের মান যদি বলি ছয় ছয়শো, তাহলে একশো এর মান বের করব হচ্ছে এই যে আমাদের বারো হাজার, এটা বের করলেই হয়ে যাবে। এটা হচ্ছে এমসিকিউর বেলা আর কি। যেমন হচ্ছে পাঁচ পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে ছয়শো হলে একশো পার্সেন্ট ইকুয়াল টু ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে বারো হাজার টাকা। এটি হচ্ছে এটি প্রশ্নের সঠিক অ্যান্সার। আহ এরপরে বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ যেহেতু তিনটি বাহুর দৈর্ঘ্য তিন রকম, তেরো, চোদ্দ এবং পনেরো মিটার করে, তাহলে এটা অবশ্যই বিষমবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো আমাদের অবশ্যই জানতে হবে। যেমন ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে কি সাধারণত বিষমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে টু এস আর অর্ধ পরিসীমা হচ্ছে এস, তাহলে টু এস ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে বিয়াল্লিশ আর অর্ধ পরিসীমা পাবো হচ্ছে একুশ। এখন ক্ষেত্রফল সূত্র হচ্ছে S into S minus A into S minus B into S minus C. তো এখন এগুলো মানগুলো যদি আমরা বসাই, মানগুলো বসার পরে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে চৌরাশি বর্গ মিটার। এই প্রশ্নটির সঠিক অ্যান্সার হচ্ছে চৌরাশি বর্গ মিটার। ওকে, তিন নম্বর প্রশ্নে, তিন নম্বর অঙ্কে যেটা আছে সেটা হচ্ছে একটি আয়তাকার বাড়ির দৈর্ঘ্য হচ্ছে চুয়াল্লিশ গজ, ঠিক আছে? তো ঘরের দৈর্ঘ্য হচ্ছে আহ ঘরের দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্যটা বলছে ছত্রিশ ফুট, তো ঘরের প্রস্থ কত? তো এখানে কিন্তু এই যে গজ করা আছে, গজটাকে আমরা ফুটে রূপান্তর করতে হবে। আমরা জানি এক গজ ইকুয়াল হচ্ছে তিন ফুট, সেটা নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে আয়তাকার বাড়ির পরিসীমা, পরিসীমা সূত্র হচ্ছে দুই যোগ দুই ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, হুম প্লাস প্রস্থ। তো এখন এই যে প্রশ্ন মতে আমরা করে নিব, এই পরিসীমা ইকুয়াল টু হচ্ছে চার, মানে চারটা আবার এখানে তিনের সাথে গুণ হবে, এই কারণে যে আমরা এক গজ ইকুয়াল টু তিন ফুট, তিন ফুট পাবো, ঠিক আছে? এক গজ ইকুয়াল টু তিন ফুট পাবো, যার জন্য আমরা হচ্ছে এই চুয়াল্লিশের সাথে তিন গুণ করব, যা পাবো হচ্ছে একশো বিয়াল্লিশ। তাহলে এই দুইটা এই পাশে ভাগ হবে, ভাগ হয়ে আমরা পাবো হচ্ছে ছেষট্টি। অতএব প্রস্থ রাখলাম ছত্রিশটা প্লাস আছে, এই পাশে মাইনাস হবে, মাইনাস হলে পাবো হচ্ছে তিরিশ ফুট। তো এই প্রস্থ যে তিরিশ ফুট পাইলাম, এটি হচ্ছে আমাদের কিন্তু প্রশ্নের উত্তর আর কি, যে বলছে ঘরের প্রস্থ কত, তাহলে প্রস্থ হচ্ছে তিরিশ ফুট। ওকে, এখানে একটা উৎপাদক আছে চার নম্বর প্রশ্নে, যেটা বলছে এক্স কিউব মাইনাস হচ্ছে এইট, এর উৎপাদক কোনটি? তো মূলত আমরা হচ্ছে এই এইটটাকে যদি ভাঙিয়ে নেই, অর্থাৎ আমরা হচ্ছে টু এর উপর যদি আমরা কিউব দেই, অর্থাৎ এইট ইকুয়াল টু টু এর উপর কিউব যা এইট তা। তাহলে আমরা হচ্ছে সূত্র ফলাইতে পারবো যে x cube minus b cube, মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তার মানে a minus b into a square plus a b plus হচ্ছে বি স্কয়ার। আবার এ মাইনাস বি আমরা এই যে পরবর্তীতে আর কি যেটা করবো সেটা হচ্ছে ক্যালকুলেশন করে নেবো, অর্থাৎ এক্স স্কয়ার থাকলো আর এক্স ইন্টু টু আছে, তাহলে দুইয়ের সাথে এক্স এর গুণ হলে টু এক্স হয়, আর এখানে দুইয়ের উপর স্কয়ার থাকলে হচ্ছে ফোর হয়। ওকে, এটি অ্যান্সার হচ্ছে এটি, অর্থাৎ x minus two into x square plus two x plus হচ্ছে ফোর। ওকে, তো এখানে আরেকটা অঙ্ক আমরা পাবো যেটা হচ্ছে সমাধান করার চেষ্টা করি এখান থেকে। আরেকটি প্রশ্ন হচ্ছে এরকম যে একটি স্কুলে ড্রিল করার সময় আট, দশ এবং পনেরো সারিতে সাজানো হয়, ওই স্কুলের ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? তো মূলত হচ্ছে সমাধানটা আমরা এইভাবেই পাবো, আট, দশ এবং পনেরো এর লসাগুই হবে নিম্ন ছাত্রের সংখ্যা। তাহলে এটাকে আমরা এই আট, দশ এবং পনেরোকে যদি আমরা লসাগু করি, এই যে লসাগু করার ক্যালকুলেশন মানে সিস্টেমটা এখানে বলা আছে, দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো লসাগু করলে আমরা পাবো হচ্ছে দুই, পাঁচ, চার এবং তিন, এবং এগুলোকে গুণ করলে পাবো হচ্ছে একশো বিশ, আর এই একশো বিশ হচ্ছে এই ওই স্কুলের ন্যূনতম ছাত্র ছাত্র সংখ্যা আর কি। তাহলে আমরা বলতে পারি যে ওই স্কুলের ন্যূনতম ছাত্র রয়েছে একশো বিশ জন, মানে এই সংখ্যাগুলো লসাগুটাই হচ্ছে প্রশ্নটির উত্তর। তো এই হচ্ছে মূলত আজকের প্রশ্নের সমাধান, যেটা ছিল হচ্ছে প্রতিষ্ঠানের নাম ছিল বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান, এবং আমি এখানে গণিত অংশের সমাধান করার চেষ্টা করলাম। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ থাকলো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।